আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to my channel. প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিন সম্পর্কে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং এই মেডিসিন সম্পর্কে জেনে রাখুন। প্রিয় ভিউয়ার্স, এই মেডিসিনের নাম Zeropain tablet, generic ketorolac 10 milligram tablet আকারে সর্বত্র পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, এই ঔষধটির প্রস্তুতকারক company health care pharmaceuticals limited. এটি যে সব রোগের ক্ষেত্রে সেবন করবেন, প্রিয় দর্শক, এই ঔষধটি কিটোরোলাক এটি অস্ত্রোপচার পরবর্তী মাঝারি থেকে তীব্র ব্যথায় নিরাময়ের স্বল্প সময়ের জন্য ব্যবহৃত একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি যে কোনো ধরনের আঘাতপ্রাপ্ত, ছিলে যাওয়া, কাটাছেঁড়া বা মচকানো, জোড়ায় গিরায় যে কোনো ধরনের ব্যথায় অত্যন্ত কার্যকরী এই জিরো পেইন ট্যাবলেট। এই ট্যাবলেটটি সাধারণত ব্যবহারের সময়কাল 3 থেকে 7 দিন, এর অতিরিক্ত সেবন করা উচিত নয়। এই ট্যাবলেটটি সেবনের পূর্বে বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করাই উত্তম। প্রিয় ভিউয়ার্স, এই ট্যাবলেটটির ফার্মাকোলজি, কিটোরোলাক একটি নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি শ্রেণীর শক্তিশালী ব্যথানাশক। এটি সাইক্লোঅক্সিজেনেস এনজাইম সিস্টেমকে বন্ধ করার মাধ্যমে প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরিতে বাধা প্রদানের মাধ্যমে কাজ করে। ব্যথানাশক মাত্রা এটি সামান্য পরিমাণ প্রদাহ বিরোধী কার্যকারিতা দেখায়। এই ট্যাবলেট সেবন করার ফলে ব্যথাকে সম্পূর্ণরূপে নিরাময় করে। এটির ব্যবহার সর্বোচ্চ 3 থেকে 7 দিনের মধ্যেই ব্যথাকে সম্পূর্ণরূপে ভালো করিয়ে রোগীকে সারিয়ে তুলতে সক্ষম এই ট্যাবলেটটি। মাত্রা এবং সেবনবিধি, এই ট্যাবলেটটি অনুমোদিত মাত্রা হচ্ছে 10 মিলিগ্রাম করে 4 থেকে 6 ঘন্টা পর পর। এটি কেবল স্বল্প সময়ের জন্য, এটি দীর্ঘমেয়াদী চিকিৎসা হিসেবে অনুমোদিত নয়। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটির ব্যবহারের ফলে বা সেবন করার ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হয় তা হলো বমি ভাব, দুশ্চিন্তা, ঝিমুনি, মাথা ব্যথা, অতিরিক্ত তৃষ্ণা পাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। তবে এই সমস্যাগুলো দীর্ঘস্থায়ী নয়। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে USFDA pregnancy category C.
প্রত্যাশিত সুবিধা ভ্রূণের ঝুঁকির চেয়ে বেশি না হলে গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহারে বিরত থাকা উচিত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।